নমস্কার বন্ধুরা, আমি Riyanka, welcome back to our channel Riya's Dream World. আজ আমি চলে এসেছি R p shaw jewellers থেকে তোমাদের জন্য খুব সুন্দর মফ চেনের কালেকশন নিয়ে। আশা করছি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। যদি আজকের ভিডিও ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর যদি চ্যানেল নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কি ধরনের কালেকশন আমাদের কাছ থেকে দেখতে চাইছো আর কোথা থেকে দেখছো সেটাও একটু জানিও। আজকে আমি শুট করছি R p shaw jewellers, যেটা অবস্থিত নব্বই বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট, বউবাজার, কলকাতা সাত লক্ষ বারো, গোয়েঙ্কা কলেজের বিপরীতে। তো আজকের কালেকশন গুলো কিন্তু একদম ইউনিক ইউনিক তোমাদের মপ চেনের ডিজাইন তোমাদের সাথে শেয়ার করবো। দেখো একদম ডালা ভর্তি করা আছে। তো চলো আজকের কালেকশন শুরু করি। সবার ফার্স্ট যে মপ চেনের ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করবো, ডিজাইনটা দেখো খুব সুন্দর একটা ডিজাইন আছে। দেখো এরকম লাভ মোটিভের ওপর তিনটে ডিজাইন আছে, তারপর এরকম চেন নেমে এসছে, আবার এরকম মপ চেনের ডিজাইনটা আছে, এরকম লাভ মোটিভের ওপর ডিজাইনটা আছে, আবার এরকম চেন নেমে এসছে। অনেকটাই বড় আছে। দেখো আমি গলায় পরে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো গলায় পরলে ডিজাইনটা ঠিক এইরকম দেখতে লাগবে। দেখো এতটা মতো ডিজাইনটা আসবে তোমার গলায় পরলে ডিজাইনটা লুকসটা ঠিক এইরকম দেখতে লাগবে। যে কোনো অকেশনাল পারপাসে তোমরা পরতে পারবে বা গিফট পারপাসেও দিতে পারবে, মানে কনেকে আশীর্বাদ দিতে এই ধরনের কালেকশন গুলো তোমরা অনায়াসে দিতে পারবে। এর ওয়েট চলে আসবে তেরো গ্রাম পাঁচশো কুড়ি milligram, thirteen point five two zero গ্রামসে এটা চলে আসবে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি এক লাখ সাঁইত্রিশ হাজার টাকা, ওয়ান লাখ থার্টি সেভেন থাউজেন্ডে। নেক্সট কালেকশনটাও দেখো খুব সুন্দর একটা মপ চেনের ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি। এ দেখো দুই ধারে এরকম তিনটে বুটি বুটি দিয়ে অল্টারনেট করে ক্রস ক্রস ক্রিস ক্রস করে ডিজাইনটাকে পুরো ফুটিয়ে তোলা হয়েছে। খুব সুন্দর আর একটা মপ চেনের ডিজাইন আছে। এর ওয়েট চলে আসবে এর ওয়েট চলে আসবে চোদ্দ গ্রাম ছশো milligram, fourteen point six double zero গ্রামসে এই কালেকশনটা চলে আসবে। দেখো অনেকটা লেন্দি আছে, অনেকটা বড় ডিজাইনটা আছে। দেখো কত দূর অব্দি চলে এলো। দেখো গলায় পরলে ডিজাইনটা ঠিক এইরকম দেখতে লাগবে, অনেকটাই লেন্থের মধ্যে চলে আসবে। দেখো গলায় পরলে লেন্থটা ঠিক এতটা অব্দি আসবে, গলায় পরলে ডিজাইনটা এতটা অব্দি চলে আসবে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি এক লাখ চুরাশি হাজার টাকা, এক লাখ চুরাশি হাজার সরি এক লাখ আটচল্লিশ হাজার টাকা, এক লাখ আটচল্লিশ হাজার টাকা এই ডিজাইনটা চলে আসবে। প্রাইস চলে আসবে ওয়ান লাখ ফর্টি এইট থাউজেন্ডে চলে আসবে, এক লাখ আটচল্লিশ হাজার টাকা। নেক্সট কালেকশনটা দেখো, নেক্সট কালেকশনটাও কিন্তু খুব সুন্দর, আরো একটা খুব সুন্দর। দেখো বরফি কাটিং এর ওপর ডিজাইনটা চলে আসছে, এরকম ফ্লাওয়ার দেওয়া আছে, এরকম একটা চেন আছে, এরকম ভাগ চিহ্নর মতো ডিজাইন করা আছে। দেখো অনেকটাই বড় লেন্থ, লেন্থটা অনেকটাই বড়, দেখতেই পাচ্ছ কতটা বড় ডিজাইনটা চলে আসছে। এর ওয়েট আছে সাত গ্রাম, একদম লাইট ওয়েটের মধ্যে আছে, সাত গ্রাম নশো দশ milligram, seven point nine one zero গ্রামসে চলে আসছে, সাত গ্রাম নশো দশ মিলিগ্রামের প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি আশি হাজার টাকা, এইটটি থাউজেন্ড। দেখো এতটা লেন্থ অবধি আসবে, গলায় পরলে ডিজাইনটা এতটা অবধি আসবে। আশি হাজার টাকা, এইটটি থাউজেন্ড। নেক্সট কালেকশনটা দেখো, নেক্সট কালেকশনটাও কিন্তু অনেকটাই লেন্দি, অনেকটা লেন্দি। দেখো কতটা লেন্দি বুঝতে পারছো? গলায় পরলে জিনিসটা দেখো আমি অনায়াসেই কিন্তু গলিয়ে নিতে পারছি। দেখো অনেকটা লেন্দি, অনেকটা বড় আসছে। এই কালেকশনটার ওয়েট চলে আসছে উনিশ গ্রাম দুশো ষাট মিলিগ্রাম, উনিশ গ্রাম দুশো ষাট মিলির কালেকশন। দেখো ninety nineteen point two six গ্রামসে, টু সিক্স জিরো গ্রামসে, nineteen point two six zero গ্রামসে এই কালেকশনটা চলে আসছে। খুব সুন্দর দেখো I motif করা আছে, এইখানে আর একটা অন্য প্যাটার্নের ডিজাইন করা আছে। এইগুলো আবার মুভও হচ্ছে, দেখো খুব সুন্দরভাবে মুভও হচ্ছে, দারুণ দেখতে লাগছে। আর প্রত্যেকটা গয়নাই কিন্তু দেখো এইচ ইউআইডি হলমার্ক যুক্ত বাইশ ক্যারেটের গয়না আমি তোমাদের সাথে শেয়ার করছি। এর পিউরিটি আছে নশো ষোলো। এই কালেকশনটার প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি এক লাখ পঁচানব্বই হাজার টাকা, one lakh ninety five thousand, এক লাখ পঁচানব্বই হাজার টাকা। দেখো ডিজাইনটা দেখো, লেন্থটা বুঝতে পারছো? আমার হাতটা পুরো একদম দেখো কতটা, এতটা অবধি। অন্য চেন গুলোতে এতটা অবধি আসছিল, এইটা দেখো এতটা অবধি এসে চলে গেছে। তার মানে বুঝতে পারছো কতটা লেন্দি ডিজাইনটা। নেক্সট ডিজাইনটাও দেখো খুব সুন্দর। এইগুলো কিন্তু ব্রাইডাল পারপাসে তোমরা আশীর্বাদী হিসাবে কনেকে দিতেই পারো, খুব সুন্দর। দেখো এরকম পাতের ওপর এরকম ছিলে কাটার কাজ পেয়ে যাচ্ছ, আর এইরকম মুভ করার ডিজাইন চলে আসে। দেখো আগের যে ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এটার মধ্যে এই ডিজাইনটা একদম ছোট্ট ছোট্ট ডিজাইন ছিল, আর এখানে দেখো কতটা বড় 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 ডিজাইন ফুটিয়ে তোলা হয়েছে, তারের ওপর বড় বড় ডিজাইন করে ফুটিয়ে তোলা হয়েছে এই ডিজাইনটাকে। এর ওয়েট চলে আসছে চোদ্দ গ্রাম ছশো ষাট মিলিগ্রাম, চোদ্দ গ্রাম ছশো ষাট মিলি, অনেকটা লেন্দি। দেখো গলায় পরলে ডিজাইনটা ঠিক এইরকম লুকসটা দেবে, দেখো এতটা অবধি চলে আসছে, গলায় পরলে ডিজাইনটা লুকসটা ঠিক এতটা অবধি আসবে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি, এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি এক লাখ আর চুরাশি হাজার টাকা, এক লাখ চুরাশি হাজার পাঁচশো টাকা এই কালেকশনটা চলে আসবে। নেক্সট কালেকশনটা দেখো, নেক্সট কালেকশনটাও কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন, চেনের ওপর দিয়ে Moff Chain মানেই কিন্তু ডিজাইনার চেন। দেখো খুব সুন্দর ডিজাইন গুলোকে ফুটিয়ে তোলা হয়েছে, এরকম ভাগ চিহ্ন ডিজাইন করা আছে, তারপরে এরকম সরু চেন এসছে, মোটার ওপর দিয়ে সরু চেন এসছে, তারপরে এর দেখো লেন্থটা ঠিক এতটা অবধি চলে আসছে। দেখো হাতে পরলে এই দেখো এতটা অবধি চলে আসছে, গলায় পরলে ডিজাইনটা এতটা অবধি আসবে। এর এর ওয়েট চলে আসছে ন গ্রাম ষাট মিলিগ্রাম, লাইট ওয়েটের মধ্যে চলে আসছে মাত্র ন গ্রাম ষাট মিলির কালেকশন। দেখো nine point zero six zero গ্রামসে এই কালেকশনটা চলে আসছে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি বিরানব্বই হাজার টাকা, নাইনটি টু থাউজেন্ডে এই কালেকশনটা তোমরা পেয়ে যাবে। আরো একটা খুব সুন্দর মপ চেনের ডিজাইন তোমাদের সাথে শেয়ার করে দিই। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, আমার কিন্তু পার্সোনালি ডিজাইন গুলো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশনে জানিও। দেখো এখানে জালির ওপর, বক্সের ওপর জালি দিয়ে ডিজাইন করা আছে, তারপরে এরকম ভাগ চিহ্ন ডিজাইন করা আছে, তারপরে একটা ছোট কাটাই পিস দেওয়া আছে, আবার এরকম ভাগ চিহ্ন দিয়ে আবার বরফি কাটিং করা আছে। খুব সুন্দর। দেখো লেন্থটা এতটা অবধি চলে আসছে, অনেকটাই লেন্থ আসছে, এতটা অবধি গলায় পড়লে এতটা অবধি লেন্থ চলে আসবে। এর ওয়েট চলে আসছে দশ গ্রাম দুশো milligram, ten point two double zero গ্রামসে চলে আসছে, দশ গ্রাম দুশো মিলিগ্রাম। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি এক লাখ তিন হাজার পাঁচশো টাকা, one lakh three thousand five হান্ড্রেডে চলে আসবে, এক লাখ তিন হাজার পাঁচশো টাকা। নেক্সট কালেকশনটা দেখো, তোমরা কিন্তু ছেলে মেয়ে উভয়কেও কিন্তু গিফট করতে পারবে, সেই ধরনের আশীর্বাদ করতে পারবে, সেই ধরনের কালেকশন তোমাদের সাথে এবার শেয়ার করছি। দেখো আরো একটা খুব সুন্দর গ্লসি ফিনিশ দিচ্ছে, দেখতে পাচ্ছ কতটা খুব সুন্দর গ্লসি ফিনিশ দিচ্ছে, এরকম চৌকো স্কোয়ার স্কোয়ার করে এখানে ছোট ছোট কাটাই পিস দিয়ে ডিজাইনটাকে ফুটিয়ে তুলেছে। দেখো ডিজাইনটা ঠিক এই রকম ধরনের চলে আসছে। আজকে আমি তোমাদের সাথে R P shaw jewellers থেকে শেয়ার করছি। এখানে কিন্তু ওল্ড গোল্ডও এক্সচেঞ্জ হয়, তোমরা চাইলে কিন্তু পুরাতন সোনার বদলে তোমাদের মনের মতো হলমার্ক সোনার গয়নাও কিন্তু ঘরে নিয়ে যেতে পারবে। তো এই কালেকশনটার ওয়েট চলে আসছে এগারো গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম। প্রত্যেকটা গয়নাই কিন্তু এইচ ইউআইডি হলমার্ক যুক্ত গয়না, প্রত্যেকটারই কিন্তু with G S T with making charge. আমি প্রাইসটা শেয়ার করে দিচ্ছি। এর ওয়েট চলে আসছে এগারো গ্রাম তিনশো ষাট milligram, eleven point three six zero গ্রামসে এই কালেকশনটা চলে আসবে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি এক লাখ পনেরো হাজার টাকা, ওয়ান লাখ ফিফটিন থাউজেন্ড, এক লাখ পনেরো হাজার টাকা, ওয়ান লাখ ফিফটিন থাউজেন্ড। আরো একটা দেখো খুব সুন্দর Moff Chain, ফ্লাওয়ার ডিজাইন করা আছে। দেখো ডিম্বাকৃতির বক্সের মধ্যে এরকম ফ্লাওয়ার ডিজাইন করা আছে, পুরো অল ওভারটাই এরকম ধরনের ডিজাইন চলে আসছে। কভারেজটাও তোমরা দেখো অনেকটাই আসবে, দেখো এতটা অবধি লেন্থটা চলে আসছে, কভারেজটাও তোমরা অনেকটাই পেয়ে যাবে। এর ওয়েট চলে আসবে, এই ডিজাইনটা একদম লাইট ওয়েটের মধ্যে আছে, এর ওয়েট চলে আসবে দশ গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলিগ্রাম। দেখে কিন্তু একটা হেভি লুকসের কালেকশন মনে হতেই পারে, কিন্তু হেভি লুকসের মধ্যে লুকসটা হেভি হলেও কি হবে, ওয়েটটা অতটা হেভি নয়। দশ গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলির কালেকশন, দশ gram ten point five five zero গ্রামসে, ten point five five zero গ্রামসে এই কালেকশনটা আছে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি এক লাখ সাত হাজার টাকা, ওয়ান লাখ সেভেন থাউজেন্ড, এক লাখ ষাট হাজার টাকা। আর একটা কালেকশন দেখো, আর একটাও খুব সুন্দর ডিজাইন আছে।
মোটামুটি পনেরো গ্রামের মধ্যে ক্রাউন চোকার,
এ দেখো মাঝখানটা এরকম ডিম্বাকৃতির মধ্যে বল ডিজাইন করা আছে। এই প্যাটার্নটাই কিন্তু খুবই ইউনিক ধরনের, ফার্স্ট টাইম তোমাদের সাথে শেয়ার করলাম, একদম অন্য রকমের অন্য প্যাটার্নের মপ চেন আছে এইটা, একদম স্টাইলিশ গোছের একটা ডিজাইন আছে। মাত্র ন গ্রাম দুশো কুড়ি মিলির কালেকশন, মাত্র ন গ্রাম দুশো কুড়ি milli, nine point double two zero grams এই কালেকশনটা তোমরা পেয়ে যাবে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি তিরানব্বই হাজার পাঁচশো টাকা, তিরানব্বই হাজার পাঁচশো টাকা, নাইনটি থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে এই কালেকশনটা চলে আসবে, তিরানব্বই হাজার পাঁচশো টাকা। আর একটা এতক্ষণ তোমাদের মোটা ধরনের জবকটা ডিজাইন একদম ভরাটি কাজের ওপর ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছিলাম, এবার একটা একদম সরু স্লিকের ওপর ছেলে মেয়ে উভয়ই পরতে পারবে সেই ধরনের কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। দেখো একদম সরু স্লিকের ওপর চেনটা চলে আসছে, আর লেন্থটাও কিন্তু অনেকটা অনেকটা বড় আছে। প্রত্যেকটা গয়নাই কিন্তু আমি with G S T with making charge তোমাদেরকে প্রাইস গুলো শেয়ার করে দিচ্ছি। দেখো এটাও কিন্তু অনেকটাই লেন্থ আছে, গলায় পরলে অনেকটাই লম্বা আসবে। দেখো ছেলে মেয়ে উভয়কেই তোমরা আশীর্বাদী হিসাবে গিফট করতে পারবে। এর ওয়েট চলে আসছে এগারো গ্রাম, এগারো গ্রামে এই মপ চেনটা তোমরা পেয়ে যাচ্ছ, এগারো গ্রাম একদম সলিডের ওপর একটা চেন তোমাদের সাথে শেয়ার করছি। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি এক লাখ এগারো হাজার পাঁচশো টাকা, one lakh eleven thousand five hundred, এক লাখ এগারো হাজার পাঁচশো টাকা। লাস্ট আজকে মপ চেনের কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। দেখো একদম বরফি কাটিং এর ওপর খুবই ইউনিক দেখতে, আমার কিন্তু পার্সোনালি ডিজাইনটা খুব সুন্দর লেগেছে। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। দেখো একদমই ইউনিক আর কতটা গ্লসি ফিনিশ দিচ্ছে দেখতে পাচ্ছ, একদম সলিডের ওপর চলে আসছে। এর ওয়েট চলে আসছে তেরো গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম, তেরো গ্রাম তিনশো ষাট মিলির কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। Thirteen point three six zero grams এর এই কালেকশনটা চলে আসছে। গলায় পরলে দেখো লেন্থটা ঠিক এতটা অবধি আসছে, গলায় পরলে লেন্থটা দেখো এরকম ঠিক গলায় পরলে লেন্থটা ঠিক এতটা অবধি চলে আসবে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি এক লাখ তিপ্পান্ন সরি ওয়ান লাখ পঁয়ত্রিশ এক লাখ পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, one lakh thirty five thousand five hundred, এক লাখ পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় এই চেনটা চলে আসবে। আশা করছি আজকের মপ চেনের ডিজাইন গুলো তোমাদের ভালো লেগেছে, আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর যদি চ্যানেল নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কি ধরনের কালেকশন আমাদের কাছে দেখতে চাইছো আর কোথা থেকে দেখছো সেটাও একটু কমেন্টে জানিও। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।